এটা ওমরা হিজাবে, ওমরা hijab এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, জাস্ট পরার পরে মনে হয়
লাস্টের আপনি যেটা পরছেন না মেইন টাইপের, ওটা তিনবার স্টক আউট করা হয়েছে।
তিনবার রিস্টক করা হয়েছে মাশাআল্লাহ।
ওটা তো মিলিয়ন হিট, ওটা তো
ওকে,
হ্যাঁ,
1.6 মিলিয়ন মনে হয় ভিউজ হয়েছে।
হ্যাঁ, ওকে। সো এই হচ্ছে আমাদের বিখ্যাত ওমরা hijab.
তিনবার।
পরার পরে মানে মনে হয় যা কি যে শান্তি। এটা এত লম্বা, তুমি যে থাকে না হিজাবের অনেক সময় ভেজা চুল খোলা রাখতে পারে না, এটা পেছন দিয়ে চুল খোলা রাখলে চুল একদম পায়ের নিচ পর্যন্ত না হলে চুল দেখা যাবে না, এরকম একটা অনেক আরাম করে বাসায়, তারপরে ওমরাতে অনেক আরাম। দেন এটা হচ্ছে কি আমরা একটা পকেট পাচ্ছি সাইডে, পকেট সেভাবে একটা সুন্দর করে দেওয়া। ওকে, তারপরে এটা হচ্ছে গিয়ে আমাদের স্ট্রেচি টাইপের একটা সফট ম্যাটেরিয়াল, যেটাতে ববলিন উঠবে না, ঠিক আছে?
একটা লাইট,
কালার গ্যারান্টি আছে। এটার ঘের আছে আমাদের 190 প্লাস, ফ্রন্টে আছে আমাদের 52, ব্যাকে আছে 58 লেন্থ আমাদের। ওকে, খুবই কমফোর্টেবল। এটা আমি যেটা পরে আছি এটা কি কালার? কেমন জানি একটু blue and lavender, Bluish lavender টাইপের একটা কালার, তার উপরে কি সুন্দর একটা প্রিন্ট।
lavender blue এই টাইপের মিক্সড একটা colour.
দেখো কয়টা প্রিন্ট আসছে নতুন আমাদের
আজকে 6টা দেখবো।
আজকে।